বিশ্ব রাজনীতির মঞ্চে মানবাধিকার, মুসলিম উম্মার ঐক্য ও নিপীড়িতদের পাশে দাঁড়ানোর দাবি যতবার উচ্চারিত হয়, ততবারই উঠে আসে দ্বিচারিতার প্রশ্ন। বিশেষ করে চীনের শিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের উপর চলমান নির্যাতনের বিষয়টি মুসলিম বিশ্ব প্রায় এড়িয়ে যাচ্ছে। অথচ এখানে মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ চিত্র সামনে এসেছে বারবার। প্রশ্ন জাগছে, বিশ্ব মুসলিম নিয়ে কথা বলা পাকিস্তানও কেন এই ইস্যুতে নিশ্চুপ? জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী চীন অন্তত ১০ লাখ উইঘুর মুসলিমকে তথাকথিত পুনর্শিক্ষা ক্যাম্পে আটকে রেখেছে। বন্দীদের বাধ্য করা হচ্ছে রাষ্ট্রীয় মতাদর্শ মানতে, ইসলামী সংস্কৃতি ত্যাগ করতে, এমনকি প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রতি আনুগত্য প্রকাশ করতেও। নানা আন্তর্জাতিক সংস্থা একে আধুনিক যুগের কনসেন্ট্রেশন ক্যাম্প বলে আখ্যা দিয়েছে। বেইজিংয়ের দাবি, এগুলো সন্ত্রাস বিরোধী ও ডিরেডিক্যালাইজেশন কেন্দ্র। তাদের বক্তব্য, পূর্ব তুর্কিস্তান ইসলামিক মুভমেন্ট জঙ্গি তৎপরতায় জড়িত, তাই নিরাপত্তার খাতিরে এসব পদক্ষেপ। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে, সন্ত্রাসবাদের অজুহাত দেখিয়ে গোটা একটি জাতিগোষ্ঠীকে সাংস্কৃতিকভাবে নিশ্চিহ্ন করার চেষ্টা চলছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো এই ইস্যুতে কার্যত নিশ্চুপ। সৌদি আরব, পাকিস্তান, ইরান থেকে শুরু করে আরব আমিরাত কেউ প্রকাশ্যে চীনের সমালোচনা করতে চায় না। এমনকি তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান, যিনি একসময় উইঘুর নির্যাতনকে গণহত্যা বলেছিলেন, এখন সম্পর্ক রক্ষার খাতিরে নীরব। পাকিস্তান সরকার, যারা মুসলিম বিশ্বের ঐক্যের কথা বলে, কাশ্মীর প্রসঙ্গে অবস্থান নেয়, কিন্তু উইঘুরদের ইস্যুতে তাদের কণ্ঠ শোনা যায় না। প্রশ্ন উঠছে, মুসলিম বিশ্ব নিয়ে কথা বলা পাকিস্তানও কেন এই ইস্যুতে নিশ্চুপ? মূল কারণটা অর্থনৈতিক। চীন অনেক মুসলিম দেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। পাকিস্তানের অর্থনীতি টিকে আছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের উপর। সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলো জ্বালানি, অবকাঠামো ও প্রযুক্তি খাতে চীনা বিনিয়োগ পাচ্ছে। ইরানের ক্ষেত্রেও একই বাস্তবতা। ফলে রাজনৈতিক সমীকরণে মানবাধিকারের প্রশ্নকে তুচ্ছ করে দেখা হচ্ছে। এখানে বড় প্রশ্ন, উইঘুর নির্যাতনে মুসলিম উম্মাহ কেন নিশ্চুপ? কাশ্মীর ইস্যুতে পাকিস্তান ও অন্যান্য দেশ বারবার আন্তর্জাতিক মহলে আওয়াজ তোলে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা ইমরান খানকে সরাসরি বলেছেন, শুধু কাশ্মীর কেন, উইঘুরদের বিষয়েও সোচ্চার হন। মুসলিম উম্মার এই দ্বিচারিতা বিশ্ব রাজনীতিতে তাদের অবস্থান দুর্বল করেছে। চীনের উইঘুর মুসলিমদের ওপর নির্যাতনকে অনেক গবেষক সাংস্কৃতিক গণহত্যা হিসেবে বর্ণনা করেছেন। কিন্তু মুসলিম বিশ্ব যদি এভাবে নীরব থাকে, তবে চীনের ওপর চাপ সৃষ্টি হবে না। প্রশ্ন থেকেই যায়, উইঘুর মুসলিমদের ওপর চীনের গণহত্যা বন্ধ হবে কবে? মানবাধিকার শুধু পশ্চিমাদের ইস্যু নয়, মুসলিম উম্মারও দাবি হওয়া উচিত। কিন্তু অর্থনৈতিক স্বার্থ ও ভূরাজনৈতিক নির্ভরশীলতা মুসলিম দেশগুলোকে নীরব করে রেখেছে। ইতিহাস সাক্ষী দেবে, যখন ভাই বোন নিপীড়িত হচ্ছিল, তখন মুসলিম দুনিয়া কেবল চুপচাপ তাকিয়েছিল।